দীর্ঘদিন অসুস্থতার সঙ্গে লড়াই শেষে না ফেরার দেশে পাড়ি জমালেন মডেল অভিনেত্রী রিশতা লাবণী সীমানা। আজ মঙ্গলবার সকাল 6 ঘটিকায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। সীমানার মৃত্যুর খবর নিশ্চিত করেন তার ছোট ভাই এজাজ বিন আলী। মৃত্যুকালে সীমানা স্বামী ও দুই ছেলে রেখে গেছেন। জানা গেছে, গত 21 মে মস্তিষ্কের রক্তক্ষরণ হলে ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেস হাসপাতালের 8 দিন চিকিৎসাধীন ছিলেন সীমানা। অবস্থার অবনতি হলে 29 মে এই অভিনেত্রীকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে স্থানান্তর করা হয়। সেখানে এই অভিনেত্রীকে পরীক্ষা নিরীক্ষা করে ভেন্টিলেশনে শেষ চেষ্টা হিসেবে লাইফ সাপোর্টে রাখা হয়। কিন্তু আর ফেরা হল না সীমানার। উল্লেখ্য, 2006 সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার মাধ্যমে শোবিজে পা রাখেন সীমানা। এরপর থেকে তিনি নাটক, বিজ্ঞাপনে নিয়মিত কাজ করেন। তৌকির আহমেদ পরিচালিত দারুচিনি দ্বীপ তার প্রথম সিনেমা। 2019 সালে দ্বিতীয় বিয়ের পর আবারও কাজে ফেরেন এই অভিনেত্রী। গত বছর রোশনি নামের একটি সিনেমাতে অভিনয় করেছেন।